জয় সীতারাম বন্ধুরা, আমি আপনাদের Narmada putri আচার্য দেবলীনা শাস্ত্রী আবার এসে গেছি আপনাদের সাপ্তাহিক রাশিফল নিয়ে। পয়লা জুলাই থেকে সাতই জুলাই পর্যন্ত কেমন যাবে প্রথমে আমি তিনটে তিনটে রাশি করে বলবো। প্রথমে আসবো মেষ, বৃষ এবং মিথুন রাশি। মেষ রাশিতে আসছি। মেষ রাশির জাতকদের ক্ষেত্রে আর্থিক লাভ, ভৌতিক সুখপ্রাপ্তি, ব্যবসায়ীদের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করলে ভালো হবে। বিদ্যার্থীদের জন্য এই সপ্তাহ শুভ যাবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু টেনশন থাকলেও সপ্তাহের শেষের দিকে কিন্তু টেনশন মুক্ত হবেন এবং সম্পর্ক ভালো হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে মোটামুটি ভালো যাবে। এবার আসবো বৃষ রাশিদের এই সপ্তাহ কেমন যাবে। বৃষ রাশিদের জন্য একটা সুখবর যে এই সপ্তাহের শুরুতেই বৃষ রাশিতে গজকেশরী যোগ হচ্ছে এবং এর জন্য বৃষ রাশিদের জাতকদের ক্ষেত্রে সমস্ত দিক দিয়ে উন্নতি উন্নতি, কেরিয়ারে উন্নতি, ব্যবসায় উন্নতি, সমস্ত দিকে ভালো যাবে। বিদ্যার্থীদের জন্য ভালো। শুধু প্রেম সম্বন্ধের ক্ষেত্রে একটু উদ্বেগজনক অবস্থা তৈরি হলেও বিবাহিতদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো যাবে। এবার আসছি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে তেমন কিছু পরিবর্তন দেখা যাচ্ছে না, তবে কর্মক্ষেত্রে সামান্য সমস্যা আসলেও আসতে পারে। আর্থিক দিক থেকে কিন্তু তেমন কিছু পরিবর্তন হবে না। আর প্রেম সম্বন্ধে বিবাহিতদের ক্ষেত্রে নতুন দিশার কিছু উন্মোচন হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো। তবে যেটা ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে, যারা দীর্ঘদিন ধরে কোনো অবসাদে ভুগছে, কোনো মানে ডিপ্রেশনের রোগী, তাদের কিন্তু স্পেশাল যত্ন নিতে হবে।